আমাদের মুসলিমদের জন্য ঈদের দিন মানে আনন্দের দিন। আর ঈদের দিনকে কেন্দ্র করে চারদিকে নতুন জামা কাপড় কেনার হেরেক পড়ে যায় এবং সেই সাথে অর্থের অপচয়ও বেড়ে যায়। অথচ ইসলামের বিজয়ের প্রথম দিকে, অর্থাৎ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এর চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন, যা ইসলামের অর্ধজাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গল্পের মাধ্যমে আপনি সহজে বুঝতে পারবেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং অন্যতম শ্রেষ্ঠ সাহাবী। তিনি ইসলামের ইতিহাসে ন্যায়পরায়ণ শাসক হিসেবে পরিচিত ছিলেন এবং খুব সাধারণ জীবনযাপন করতেন। এজন্য তাকে আল ফারুক অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধিতে ভূষিত করা হয়। এক ঈদের আগের রাতের ঘটনা। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট সন্তান ঈদের নতুন পোশাকের জন্য কাঁদছিল। তখন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে কুলসুম তাকে বললেন, আমাদের নতুন পোশাক না হলেও চলবে, কিন্তু ছোট ছেলেটা ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার তো নতুন পোশাক কেনার সামর্থ্য নেই। তখন স্ত্রী উম্মে কুলসুম তাকে পরামর্শ দিলেন, আপনি চাইলে আগামী মাসের বেতন থেকে অগ্রিম অর্থ নিতে পারেন। কিন্তু সেই সময় রাষ্ট্রীয় কোষাগার বায়তুল মালের দায়িত্বে ছিলেন ন্যায়পরায়ণ সাহাবী হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চিঠি লিখে অনুরোধ করলেন, আমার এক মাসের অগ্রিম বেতন প্রদান করুন। একজন শাসক যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, তিনি কিনা নিজের সন্তানের জন্য অগ্রিম বেতন চাইলেন। এমন চিঠি পেয়ে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে এলো। তিনি টাকা পাঠানোর পরিবর্তে চিঠির উত্তর দিলেন, আমিরুল মুমিনিন, আপনার অনুরোধ রাখার আগে আমাকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমত, আপনি কি নিশ্চিত যে আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন? দ্বিতীয়ত, যদি বেঁচে থাকেন তাহলে জনগণ কি আপনাকে সেই সময় পর্যন্ত খিলাফতের দায়িত্বে বহাল রাখবে? চিঠির উত্তর পড়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রতিক্রিয়া দেখালেন না, বরং অঝোরে কাঁদলেন। চোখের পানিতে তার দাড়ি ভিজে গেল এবং তিনি দুহাত তুলে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আবু উবায়দার প্রতি রহম করো, তাকে হায়াত দাও। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছিলেন, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত ব্যক্তি থাকে। আমার উম্মতের বিশ্বস্ত ব্যক্তি হচ্ছেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যিকারের নেতৃত্ব ও ন্যায়পরায়ণতার মানে কি। একজন শাসকের উচিত নিজের চেয়ে জনগণের কল্যাণকে বেশি গুরুত্ব দেওয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশ্বস্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।